তো বন্ধুরা, এই যে একটা মোটর, আজকে এটা একটা সচেতনতামূলক পোস্ট ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দেখবেন ইনশাআল্লাহ, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন এখানে একটা মোটর, এটা কোয়েলটা কিন্তু ভালো আছে। তো আসলে যে ভাইয়ের মোটর, এই ভাইয়ের গাড়িটা অন্য এক জায়গায় খুলছিল, তো ওখানে মেরামত হয় নাই, যার কারণে আমাদের এখানে নিয়ে আসছে। তো যে ভাইয়ের কাছে খুলছিল উনি বলছে যে মোটর নষ্ট, পরে বলছে কন্ট্রোলার নষ্ট, কিন্তু কন্ট্রোলার চেঞ্জ করেও এই মোটরটাকে রান করাইতে পারে নাই। আবার কোয়েলটাও দেখেন, কোয়েলটাও কিন্তু পুড়ে নাই, ম্যাগনেটও ভালো আছে, তারপরেও কিন্তু চলতেছে না। আসলে কি কারণে চলতেছে না দেখেন, সামান্য একটু ভুলের কারণে মোটরটা চলতেছে না। বিষয়টা পরে আমাদের নজরে আসলো। তো এখানে দেখেন, এটা কিন্তু মোটরটা রিওয়াইন্ডিং করছে, অর্থাৎ কোয়েল বান্ধা মোটর। তো এটা রিওয়াইন্ডিং করছে আরেক ভাই। তো দেখেন এখানে কিন্তু মোটরের তার নাই, সরাসরি আমরা যে তার দিয়ে রিওয়াইন্ডিং করি সেই তার দিয়েই এখানে তার বাইর করছে। তো এই তার দিয়ে তার বাইর করার পরে আসলে আরেক ভাই এখানে, এই যে এখানে কোনটাতে, এই যে এখানে আমাদের ক্লিপ যে রয়েছে, 10 নাম্বার ক্লিপ লাগাইছে। তো এই ক্লিপ লাগানোর পরে আমরা মোটরের সাধারণত যে তারগুলো থাকে ওগুলাতে উপরে সিলভার কালারের ইনসুলেশন থাকলেও ওই ইনসুলেশনটা কিন্তু এভাবে দিলেও সরাসরি কানেকশন হয়ে যায়। কিন্তু আমরা অ্যাকচুয়ালি রিওয়াইন্ডিং যে তারগুলো দিয়ে কপার ওয়্যার দিয়ে রিওয়াইন্ডিং করি, ওই তারগুলোতে কিন্তু উপরে মোটা এক ধরনের ইনসুলেশন থাকে, যার কারণে সরাসরি আপনারা ক্লিপ যদি লাগায় দেন সেক্ষেত্রে কিন্তু কানেকশন পাবে না। তো দেখেন আপনাদেরকে যদি আমি দেখাই, তো দেখেন এখানে প্রত্যেকটা কোয়েলেই একটা আরেকটার সঙ্গে শর্ট দেখানোর কথা। তো দেখেন এইটা শর্ট দেখাচ্ছে, কিন্তু যখন আমরা এইটাতে ধরতেছি দেখেন অবস্থাটা কি, কিন্তু আমরা সরাসরি যখন এখানে তারের মাথায় ধরতেছি তখন দেখেন কি অবস্থা। তাহলে দেখেন সামান্য একটু ভুলের কারণে কিন্তু এই ভাইটিকে বড় ধরনের খেসারত দেওয়া লাগতো। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই জিনিসটা নজরে আসার কারণে কিন্তু খুব বেশি একটা হ্যাসেল করতে হয়নি আমাদেরকে। ওনাকে বলছে যে ভাই আপনার মোটর বাদ, মোটর চলবে না, কন্ট্রোলার চলবে না। তো দেখেন এখানে কিন্তু সামান্য একটু ভুলের কারণেই কিন্তু ওই ভাইয়ের বড় ধরনের ক্ষতি হয়ে যেত। যদি মোটর কন্ট্রোলার চেঞ্জ করে দিত তাহলে অনেক টাকার ব্যাপার লাগে যেত। তো আপনারা এইসব বিষয়ে অবশ্যই কাজ করার সময় সাবধানে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কাজ করতে সুবিধা হবে এবং আপনাদের সুনাম এলাকায় বজায় থাকবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।